লাগার জন্য চড়বা, দেখা যাচ্ছে ওখানে ভয় লেগে লাফ দিলা তখন?
অত ভয় করবে না।
পান্তা ভাত দেখতে কেমন?
কেমন? হ্যাঁ? পানি দেওয়া।
পানি দিলে পান্তা হয়ে যায়। কখন পানি দেয়?
রাত্রে।
হ্যাঁ, যারা কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে এত তোমার?
মেলায় আসছি বলে।
মেলায় এসছো বলে। আম্মু কিছু কিনে দিয়েছে? আব্বু আম্মু?
হ্যাঁ, জামাটা কিনে দিয়েছে।
এই জামা মেলাতে কিছু কিনে দিয়েছে মেলাতে এসে?
না।
এখনো দেয়নি। কি কিনবে মেলাতে তুমি মনে করছো?
মেলাতে মনে করছি পুতুল কিনবে।
হ্যাঁ, পুতুল কিনবে মনে করছো? আব্বু কিনে দিবে?
হ্যাঁ।
হ্যাঁ, না বকা দেবে না যে না এটা নিতে হবে না, এটা পচা, এমন বলবে না?
না।
বলবে না?
না।
তাই তোমার কাছে কি টাকা আছে পুতুল কেনার?
না।
হ্যাঁ, কে দেবে পুতুল কেনার টাকা?
নাই। আব্বু দেবে।
আব্বু দিবে? আমার একটা কিনে দিবে?
দেবো।
হ্যাঁ, সত্যি দিবে? তাহলে দিতে হবে কিন্তু।
আচ্ছা।
প্রমিজ?
প্রমিস।
হ্যাঁ।
আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সাজও তো দিয়েছো, হাতে মেহেদি কে দিয়েছে?
হাতে মেহেন্দি সাথী আপু দি। সাথী আপু।
সাদিয়া আপু, সাদিয়া আপু মেহেদি দিয়ে খুব ভালো পারে দিতে নাকি?
হ্যাঁ, খুব ভালো পারে।
কেমন লাগছে মেলায় এসে?
খুব ভালো লাগছে।
কার সঙ্গে এসেছো?
আম্মু, আব্বু, চাচাতো ভাই, ফুফু।
কোনো রাইটারে চড়ছো? ওই যে সামনে দেখতে পাচ্ছ ড্রাগন বা কোনো কিছু
নাগরদোলায় চড়বো।
চড়বা? ভয় লাগবে না?
হ্যাঁ, লাগবে, লাগার জন্যই চড়বো।
লাগার জন্য চড়বা, দেখা যাচ্ছে ওখানে ভয় লেগে লাফ দিলা তখন?
অত ভয় করবে না।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
কেন এত ভালো লাগার কারণ কি?
জানি, অনেকদিন পরে এটা হলো তাই।
কার সঙ্গে এসেছেন?
আমি, ভাবি, ভাইয়া সবার সঙ্গে।
সবার সঙ্গে, পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে এখানে এসেছেন। অনেকদিন পরে আমলাতে মেলা হচ্ছে, অনেক রাইটার দেখতে পাচ্ছে। এখনো কি কোনো রাইটারে চড়া হয়েছে?
না, উঠবো নাগরদোলনায়।
কি ভয় লাগে?
লাগে একটু একটু।
কেনাকাটা হয়েছে কোনো কিছু?
না।
কেনাকাটা হবে না?
হ্যাঁ, কিনবো একটু পর।
খাওয়ার বিষয়টি মেয়েদের সবচেয়ে ফাস্ট ফুড বেশি পছন্দ, বিশেষ করে ফুচকা খাওয়া হয়েছে?
না, ফুচকা এখনো খাইনি, একটু আগেই তো আসলাম।
এখানে কিন্তু স্পেশাল কলাইয়ের রুটি পাওয়া যায়।
খাইছি একটু আগে।
কেমন লেগেছে? সবাই বলে স্পেশাল।
স্পেশাল, ভালোই।
বাসায় আম্মু বানায় তার থেকে ভালো লাগে?
হ্যাঁ, তার থেকেও ভালো লাগছে।
তাহলে আম্মু মনে হয় ভালো বানাইতে পারে না?
পারে, কিন্তু
পারলে তো এইটা এত স্বাদ লাগতো না, ভালো লাগতো। তাহলে সব মিলিয়ে পরিবার নিয়ে আসছে, অনেকদিন পরে মেলা হচ্ছে, কি খুশি। সকালে পান্তা খাওয়া হয়েছে?
না।
কখনো কি পান্তা খাওয়া হয়েছে?
হ্যাঁ।
কখনো পান্তা খাওয়া হয়েছে? পান্তা ভাত দেখতে কেমন?
কেমন? হ্যাঁ? পানি দেওয়া।
পানি দিলে পান্তা হয়ে যায়। কখন পানি দেয়? পান্তা ভাত?
রাত্রে।